কিসের জন্য আমি পেলাম মেডেল ট্রফি? ছোটবেলার এতগুলো খেলার মাঝে একটি খেলা যা বড় হয়ে যাওয়ার পরও মন থেকে প্রিয় রূপে অন্য কোনো খেলাকে আমি একসেপ্ট করতে পারি, যার নাম তোমরা অবশ্য ঠিকই ভেবেছো, বেব্লেড। যার লটারির মাধ্যমে ভাগ্য আমার পাশে থাকায় দুখানা লেজেন্ডারি ওঠাতে সবাই আশেপাশে একবারে চমকে গেছিল। প্রথমেই তোমাদের বুঝিয়ে দিই কিছু নিয়ম, যেখানে স্টেডিয়ামে এক পয়েন্ট, স্টেডিয়ামের ভেতরে ভেঙে গেলে দু পয়েন্ট, আর স্টেডিয়ামের বাইরে পড়লে হচ্ছে দুই পয়েন্ট, আর স্টেডিয়াম থেকে বেরিয়ে গেলে তিন পয়েন্ট। চলো এবার খেলাটা দেখাই। প্রথম রাউন্ডে আমি হেরে যাওয়াতে সবাই হালকায় নিচ্ছিল, তাই বলে পরের রাউন্ডগুলো হারিয়ে দিয়ে বুঝিয়ে দিলাম। শুধু আমার রাউন্ডের খেলা নয়, এখানে সবার খেলা দেখার মতো ছিল, যা দেখে আমি কিছু স্ট্র্যাটেজিও বুঝতে পারছিলাম আর প্লেয়ারগুলোকেও। যা ফ্রেন্ডলি ম্যাচ আর টিফিনের সাথে আমার রাউন্ডগুলো এক্সট্রিম লেভেলে চলে গেলেও এই আমাকে আর ফার্স্ট হতে দিল না। এত ভালো ভালো প্লেয়ারদের সাথে সত্যি বলতে আমার খেলতে খুবই ভালো লেগেছিল। যেখানে ভাই হয়েছিল থার্ড, আমি হয়েছিলাম সেকেন্ড, আর এই ভাই তো ফার্স্টই হয়ে গেল। আমাদের ম্যান অফ the ম্যাচকে ভুললে হবে না। ট্রফি নিয়ে চললাম বাড়ি। আর কি সাবস্ক্রাইব, ইয়েস।